اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا حي يا قيوم يا حي يا قيوم يا رب العالمين يا فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلمين وألحقنا بالصالحين. رب العالمين তামাম জীবনের গোনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ নুজুল রহমতের সময় আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বি নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, মাসুম বাচ্চা নিয়ে, পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে গো আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ জানি না আজকের এই মুনাজাত কার জন্য, জীবনের শেষ মুনাজাত। আল্লাহ কত মানুষ ঘুমায় আর ওঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। রব্বুল আলামিন জানি না কার জন্য কাপড়ের কাপড় দোকানে জমা হয়ে গেছে। আল্লাহ মৃত্যু আসার আগে আগে মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন তুমি যদি মাফ না করো বলো না কার কাছে যাব, কোথায় যাব? দুনিয়াতে দেখেছি ছোট সময় দুষ্টামি করলে আব্বা আমাকে ঘরে ঢুকতে দিত না। সন্ধ্যা হয়ে গেলে ঘরের পিছনে দরজায় গিয়ে মা ডাক দিলে এমনি দেখতাম মা দরজা খুলে দুইটা হাত বাড়াইয়া দিত, আর ডেকে বলতো, বাবা সকলে ভুলে গেল, আমি তোর গর্ভধারণী মা, তোকে ভুলে যাইতে পারি না। সন্তানকে বুকে জড়াইয়া জীবনের সব অপরাধ মাফ করে দে রব্বুল আলামিন। তুমি তো মার চাইতে কোটি কোটি গুণ বেশি দয়ালু গো আল্লাহ। গুনার বোঝা নাইয়া তোমার রহমতের দরজায় হাজির হয়েছে, আমাদেরকে টান দিয়া তোমার রহমতি কুদরতি বরকতি খুলে উঠাইয়া ঘোষণা দাও জোরে বলো যা তোদের জিন্দগির গুনাহ মাফ করে দিলাম। রব্বুল আলামিন আল্লাহ, ও প্রভু আমাদেরকে তুমি মাফ করো আল্লাহ। আমরা যে যে উদ্দেশ্য হাত তুলেছি প্রত্যেকের নেক আশা পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন পূর্ণ সুস্থ করে দাও। আয় আল্লাহ, এই এলাকার নারী পুরুষ সকলকে নামাজি বানায়া দাও। আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, সাহায্য সহযোগিতা যারা করেছেন, আল্লাহ সকলের জন্য মাহফিল নাজাতের জরিয়া বানায়া দিও। আয় আল্লাহ, আজকে যে আল্লাহ মাদ্রাসার উপলক্ষে মাহফিল হয়েছে, মাদ্রাসারে কবুল করো আল্লাহ। পড়নেওয়ালা পড়ানেওয়ালা জাগির দেনেওয়ালা সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দাও রব্বুল আলামিন। আমাদের পক্ষ থেকে আল্লাহ কোটি দুরুদ সালাম সোনার মদিনা পৌঁছাইয়া দাও। যত মুমিন মুমিনাত কবরে ঘুমায় আছেন সকলের কবরের আযাব মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে আমরা রাত বাড়াইলাম, জানি না কার মা নাই, আল্লাহ কেন মা নাই কেন আব্বা নাই জানি না। সন্তান হইয়া আল্লাহ তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছে, মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। মার কবরে আযাব দিও না, আব্বার কবরে আযাব দিও না আল্লাহ। কত লাথি মার কলিজায় মেরেছে, কত রজনী গেল আমি মাকে ঘুমাইতে দেইনি আল্লাহ। ঈদের সময় বাড়িতে না গেলে সকলের ঈদ হইল, মার ঈদ হইত না। ওই মাদের দুনিয়ায় না সন্তান লইয়া আল্লাহ মেহেরবানি করে মার কবরকে জান্নাতের বাগান বানাও আল্লাহ।
যে আব্বা ভালো জিনিস খাইলো না, ভালো কাপড় পরলো না, টাকা খরচ হয়ে যাবে। আল্লাহ বাড়িতে গেলে স্টেশনে নেমে দেখতাম আব্বা আমার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে আছে। বিদায় হওয়ার সময় গাড়িতে উঠাইয়া গাড়ি ছেড়ে দিল, আব্বা যায় না। গাড়ির দিকে তাকাইয়া আব্বা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে। ওই আব্বা আব্বার কবরে আল্লাহ আযাব দিও না। আল্লাহ আমাদের উস্তাদ পীর মাশায়েখ যারা দুনিয়াতে নাই, আল্লাহ ওনাদেরকে জান্নাতের সুউচ্চ মর্যাদা দিয়ে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ প্রভু হে, মেহেরবানি করে আমাদের সকলকে মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ স্বপ্নের যুগে তোমার বন্ধুর নুরানি চেহারাখানা দেখায়া দাও। আয় আল্লাহ, যেদিন মরণ দাও ইমানের সাথে মরণ দিও, গাড়ির নিচে পালাইয়া নিষ্পীড়িত করে মারো না আল্লাহ, আগুনে পোড়াইয়া বেইজ্জত করে মারো না, পানিতে ডুবাইয়া মারো না, প্যারালাইসিস দিয়ে বিছনায় ফেলে রেখে মরণ দিও না, ক্যান্সার দিও না, এইডসের মতো মহামারী দিও না, আয় আল্লাহ হার্ট বাল কিডনি নষ্ট করে দিও না, জবান ব্রেন নষ্ট করো না। যেদিন মরণ দাও গো জুমার দিনে নামাজের সেজদার মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।